ধরতে গেলে 60% প্রিপারেশন, 100% কনফিডেন্স নিয়ে এসে ফুল অ্যান্সার, আলহামদুলিল্লাহ। এসে মানে আজান দিছে, আমি পড়া বাদে আমি জায়নামাজ নিয়ে বসে আছি, আমি পুরো 1 ঘন্টা নামাজই পড়ছি। আল্লাহর কাছে, আল্লাহ তুমি চাইলে সব সম্ভব, প্লিজ এইবারের মতো হেল্প করো।
হয়তো বা স্যারের বসে ঝগড়া করে কোশ্চেনগুলো বানায়, এটাই হবে।
স্যাররা ছাড় দেয় কিন্তু ম্যাডামরা কখনো ছাড় দেয় না।
আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মানে ফার্স্ট পেপারের তুলনায় সেকেন্ড পেপার একটু ইজি লাগছে আমার কাছে। সবকিছু গার্ড ছিল কড়াই, কিন্তু পারি দেখে আর কি ইজি লাগছে। আর একটু সহনশীল হওয়া উচিত আমার মনে হয়।
মানে কোচিংয়ে সারা বছর যা পড়ায় তার থেকে আমরা একটাও কমন পাইনি। মানে কোথা থেকে তাদের প্রশ্ন করে একমাত্র তারাই ভালো জানে। হয়তো বা স্যারের বসে ঝগড়া করে কোশ্চেনগুলো বানায়, এটাই হবে। কারণ আমাদের মানে একবার কমন আসে না বললেই চলে। মানে গার্ড জাস্ট আমি একটু বামে তাকাইছিলাম, ম্যাম 15 মিনিটের জন্য খাতা নিয়ে গেছিলো। মানে বামে তাকাইছিলাম, দেখতেও পারি না, 15 মিনিটের জন্য খাতা আমার সামনে নেই, ম্যাম ভাবে গার্ড দিতে আছে।
এক্সাম তো প্রতিবারই ভালো দেই, আসলে রেজাল্টের সময় বলা যাবে যে এক্সাম কেমন গেছে। প্রথম পত্রটা অনেক ইজি ছিল, সব সিন প্যাসেজ থেকে আসছে, সবই কমন ছিল, শুধু স্টোরি বাদে। কিন্তু সেকেন্ড পেপার যেহেতু গ্রামার পার্ট, এগুলোতে একটু সমস্যা হয়েই যায়, আসলে বুঝি না সঠিক হবে না ভুল। ইংলিশ পরীক্ষায় আর কি, বাংলা পরীক্ষায় এত গাইড ছিল না, বাংলা পরীক্ষায় মোটামুটি গাইড ছিল, কিন্তু ইংলিশ পরীক্ষায় ঘাড় ঘুরাইতে দিতেছে না, কথা তো বলা যায়ই না। আর হচ্ছে স্যাররা একটু একটু রুড বিহেভ করে, যদিও এটা তাদের ডিউটি আমরা বুঝি, কিন্তু একটু খারাপ লাগে যে কেন এত রুড বিহেভ করছে আমাদের সাথে।
আমার মতে আমার যে এক্সাম হয়েছে ওরা সেই হয়েছে, বাট যে ঘাটটা দিছে ম্যাডাম, সবসময় ম্যাডামই অনেক কড়া ঘাট দেয়। স্যাররা ছাড় দেয় কিন্তু ম্যাডামরা কখনো ছাড় দেয় না। এখন আমাদের প্রতি কোনো রাগ অভিমান আছে, এক্সাম হলে যখন ম্যাডামরা ঢুকে আমরা তো অনেক হই হুল্লা করি, এর জন্য গার্ড বেশি দেয়। মানে না, মেয়েরা শান্তশিষ্ট স্বভাবের, এর জন্য হই হুল্লাড় করে না। না, আমার থেকে সবাই হেল্প নেয়, আমার থেকে সবাই হেল্প নেয়, আমার থেকে সবাই হেল্প নেয়। আমার হেল্প করার মতো পার্সন আশেপাশে নাই, সব দূরে দূরে। কত পামো এটা তো জানি না, পাশ করলে আলহামদুলিল্লাহ।
বেটার দেন এক্সপেকটেশন আপু, ধরতে গেলে 60% প্রিপারেশন, 100% কনফিডেন্স নিয়ে এসে ফুল অ্যান্সার, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গার্ড মোটামুটি ভালোই দিচ্ছে, বাট আজকে তুলনামূলক এভারেজ মানে এত মানে ফার্স্ট পেপারের থেকে সেকেন্ড পেপারে আজকে একটু ছাড় পাইছি, কারণ ফার্স্ট পেপারের দিন অনেক বেশি গার্ড দিছে, বাট আজকে হ্যাঁ অনেক দিছে, বাট মেনটেন করে একটু একটু করে লিখতে পারছে আলহামদুলিল্লাহ, মিলেমিশে সবাই হয়ে গেছে। দেখা গেছে যে হচ্ছে মানে সেকেন্ড পেপার গ্রামার নিয়ে এত বেশি টেনশন ছিল যে কালকে রাত্রে আমি টেনশনে পড়তেই পারি না। আমার এমন হয়েছে যখন এসে মানে আজান দিছে, আমি পড়া বাদে আমি জায়নামাজ নিয়ে বসে আছি, আমি পুরো 1 ঘন্টা নামাজই পড়ছি, আল্লাহ তুমি শুধু বাঁচায়া দাও, এইবারের মতো বাঁচায়া দাও, কারণ সেকেন্ড পেপার গ্রামারে তুমি একটা উসিলা দিয়ে সবাই মিলে যেন ভালোভাবে মানে মিলেমিশে যেন সবাই লিখতে পারি, এইটুকু আলহামদুলিল্লাহ। মানে আমি দেখা যাচ্ছে পড়ার থেকে আমি আল্লাহর কাছে, আল্লাহ তুমি চাইলে সব সম্ভব, প্লিজ এইবারের মতো হেল্প করো, দেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু ভাবছিলাম ভালো হবে না। আল্লাহর অশেষ কৃপা এবং যা যা চেষ্টা করছি লিখতে পারছি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, আইডিয়ালে বলে অনেকে গার্ড নিয়ে কমপ্লিট, মাঝে মাঝে হয়, এখন হয় কড়া গার্ড দেয়, আবার মাঝে মাঝে একদম স্মুথ।
কোশ্চেন ইজি ছিল, বাট গার্ড অনেক হার্ড ছিল, মানে ঘাড়ও ঘোরাতে দেয় না, আর মানে অনেক কড়া গার্ড। আর যদি একটু ঘাড় ঘোরানো হয় নিয়ে যায়, খাতা নিয়ে যায়।
না না না, টিচারদের উপর কোনো কমপ্লেন নাই, কারণ তারা হচ্ছে থাকে কিছুজন, মানে কয়েকজন একটু বেশি গার্ড দেয়, কয়েকজন কম গার্ড দেয়, কারণ এক একজনের বোঝানোর প্যাটার্নটা ডিফারেন্ট, এক একজন ডিফারেন্ট। তো কেউ একটু মানে ঠিক আছে কিছু বলে না, আর কেউ একটু এভাবে মানে দেখলে বা ঘাড় ঘুরাইলেই খাতা দাও এমন কিছু, বাট ওভারঅল সব কিছু ভালো ছিল।
এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু প্রশ্নের মানটা অনেক কঠিন ছিল। আমরা যতটুকু ভেবেছি যে ফার্স্ট পেপার কঠিন হয়েছে, সেকেন্ড পেপার একটু সহজ হবে, কিন্তু তা হয়নি, সেকেন্ড পেপারও কঠিন হয়েছে। সব মিলিয়ে তাও দিয়েছি, লিখেছি, কিন্তু প্রশ্ন আরও সহজ করা উচিত ছিল।
সব কিছু ঠিক ছিল, প্রশ্নও কমন ছিল, গার্ডটাও লুজ ছিল, গার্ড বেশি কড়া করে দেয়নি, আর প্রশ্নটা বেশি সহজ হয়েছে এবার, আমার কাছে সহজই লাগছে।